জোহার, নমস্কার, আমি রবীন্দ্রনাথ বেসরা আর আপনি দেখছেন travel Rabinath besra. আজ আমি যাচ্ছি বানগড়ে, একটা ঐতিহাসিক জায়গা দর্শন করার জন্য, ঠিক আছে? তো আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে বেরিয়ে পড়ি। আর সামনে একটা ট্রেন লাইন দেখতে পাচ্ছি, আর এই রাস্তাটা সোজা চলে গেছে বালুরঘাট শহরে। আমি ঠিক এই মুহূর্তে পাঁচশো বারো নং জাতীয় সড়কে আছি, ঠিক আছে? এই মুহূর্তে আমি ডিটল মোড়ে আছি, দেখতে পাচ্ছ। আর এখান থেকে আমাকে পূর্ব সাইডে যেতে হবে গঙ্গারামপুর শহরের দিকে, আর গঙ্গারামপুর শহর হচ্ছে এখান থেকে এগারো কিলোমিটার। তো চলুন দেরি না করে সামনে এগিয়ে যাই। এই মুহূর্তে আমি এখন আছি গঙ্গারামপুর শহরে, ঠিক আছে? গঙ্গারামপুর শহরে এই আমার প্রথমবার, এর আগে আমি কখনো আসিনি। আর এই মুহূর্তে ঠিক আমি পুনর্ভবা সেতুর উপর দাঁড়িয়ে আছি, আর তোমরা সেতুটা দেখতেই পাচ্ছ এটা। আর এটা যে পুনর্ভবা নদী। আমি ঠিক এই মুহূর্তে গঙ্গারামপুর শহরে আছি, ঠিক আছে? এখান থেকে দেড় কিলোমিটার পর উত্তর সাইড। সো হ্যালো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে বানগড়ে আছি, ঠিক আছে? বানগড় ঐতিহাসিক পর্যটন স্থলে ভিউগুলো তোমরা দেখতে পাচ্ছ। এখানে একটা বটগাছ আছে অবশ্য, হ্যাঁ। আর এটা হচ্ছে সেই একটা সরু পথ, এটা দিয়ে আমি উপরে উঠছি। তো তোমাদের এক করে বলবো যে বানগড়টা কেন এত বিখ্যাত, তোমরা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত ওয়াচ করো। আমি এই মুহূর্তে বানগড়ে আছি, আর এই বানগড়ের নামের তাৎপর্যটা তোমাদের একটু বলে রাখি। কথিত আছে বলি রাজা এই গড় থেকেই নাকি রাজ্য শাসন করতেন, আর তার একমাত্র পুত্র ছিল বান, ঠিক আছে? আর এই বানের নাম অনুসারে এই জায়গাটার নাম হয় বানগড়। আচ্ছা, এটার অবস্থান সম্পর্কে একটু বলে রাখি তোমাদের, ঠিক আছে? এটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার অন্তর্গত এই বানগড়। এই মুহূর্তে আমি বানগড় ঐতিহাসিক জায়গায় রয়েছি। তো এখানে এসে আমার দুই বন্ধুর সাথে দেখা হয়ে গেল, ঠিক আছে? এখানে বসে ওরা লাইভ আর্ট করছে। তো অ্যাকচুয়ালি এটা একটু জানবো ওদের কাছ থেকে বিষয়বস্তু, আর্টের যে কি বলতে চাইছে। আর্টটা অ্যাকচুয়ালি তো কিছু বলে, কথা বলে, ছবি তো বলে, ঠিক আছে? ছবি কিন্তু কথা বলে, ছবিটা যদি সেভাবে আঁকা হয় ছবি কিন্তু কথা বলে, অনেক কিছুই বলে। তো কি বলে, ঠিক আছে, ওরা কি বুঝাতে চাইছে আর্টের মাধ্যমে সেটা একটু জেনে নেবো তাদের কাছ থেকে। এটা ঠিক লোকেশনটা এই যে তোমরা দেখতে পাচ্ছ গাছগুলো, ঠিক আছে, এটার উপর বেস করে। তো চলো তাহলে জেনে নিই। আচ্ছা, তোমাদের অ্যাকচুয়ালি পরিচয়টা দিও, কোথা থেকে এসছো, ঠিক আছে? একটু পরিচয়টা তোমাদের দাও।
আমাদের বাড়ি গঙ্গারামপুরেই। হুম, আমরা বেসিক্যালি এখানে আউটডোর প্র্যাকটিস করতে এসেছি।
গঙ্গারামপুরে, ঠিক আছে। আচ্ছা, আউটডোর প্র্যাকটিস।
আমরা প্রায়ই বেরো বেরিয়ে থাকি আর কি, এরকম প্র্যাকটিস করি।
হুম, তো আজ কি ছবি এঁকেছো, মানে কিসের উপর বেস করে? মানে
আমরা এই প্রকৃতির উপরেই বেস করে ছবি আঁকি, মানে এখানে দেখে দেখেই আঁকি।
আচ্ছা, প্রকৃতির উপরে দেখে দেখে লাইফ আর্ট যাকে বলছে, তাই না?
হুম
মানে সামনে যেটা দেখবো সেটাকে তুলে ধরবো, তাই না?
হুম
অ্যাকচুয়ালি এটার বৈশিষ্ট্য তুমি যদি আমাদের একটু বলো।
বৈশিষ্ট্য কী বলবো, ওয়াটার কালার প্র্যাকটিস করছি, এর দ্বারা নিজের হাতকে ভালো করার চেষ্টা করছি, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, হুম হুম
ওয়াটার কালার প্র্যাকটিস করলে ড্রয়িং স্কিল বাড়ে, এই জন্য এই জন্যই প্র্যাকটিস করছি।
আচ্ছা আচ্ছা, এটা এক্সপিরিয়েন্স কতদিন ধরে কতদিন ধরে আর্ট করছো?
বেশি দিন ধরে বেরোচ্ছি না, আমরা পাঁচ ছ মাস ধরে স্টার্ট করেছি আউটডোর পেন্টিং।
আচ্ছা, এটার ভবিষ্যৎ একটু যদি বলো।
ভবিষ্যৎ বললে কি বলবো, ভবিষ্যৎ
না না, দর্শকরা তো জানতে চাইছে, ঠিক আছে, যে ভবিষ্যৎ, যে আর্ট আজকাল অনেকজন করছে, অনেকজন করছে না, ঠিক আছে?
তো হ্যাঁ,
তো তোমরা তোমাদের যে একটা স্পেশালি বক্তব্য।
একটা একটা কথা কি, practice makes a man perfect.
হুম হুম
যদি সেই লেভেলের প্র্যাকটিসটাকে ধরে থাকা যায়, নিজের কাজের কাজটাকে আরও উন্নত করা যায়, তাহলে ভবিষ্যৎ ডেফিনেটলি আছে।
হুম
আর যদি এটাকে বেশি দিন ধরে না থাকতে পারি, ধৈর্য ধরতে না পারি, যদি কাজের অবনতি ঘটে, তাহলে মার্কেটে আর খুঁজে পাবে না।
হুম আচ্ছা,
নিজেকে উঠাতে না পারলে তো আর আর্টিস্টটা মানে সেই আর্টিস্টটা তো তার দাম খুঁজে পাবে না। দাম পেতে গেলে সবাই সবার থেকে ভিন্ন দেখাতে হবে, আর ভিন্ন দেখাতে গেলে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করে নিজেকে নিজের স্কিল বাড়াতে হবে, এই হচ্ছে ব্যাপার।
অবশ্যই অবশ্যই।
আর স্কিল বাড়ানোর জন্যই আমরা আসি। কালার ধরো, দেখো, এই হচ্ছে ব্যাপার।
হুম হুম
Water colour outdoor painting practice করলে পরে হাতের স্ট্রোক বাড়ে, স্কিল বাড়ে, আর কিছুই না।
আচ্ছা আচ্ছা, আমরা তো প্রাথমিক অবস্থায় এগুলোই করতাম, তাই না, স্কুল কলেজে। কিন্তু আজকাল অনেক উঠে গেছে, অনেকজন পছন্দ করছে না। তো তোমরা এটাকে ধরে রেখেছো, এটা দেখে খুব ভালো লাগছে আমাকে। প্রকৃতির ছোঁয়া তোমাদের মধ্যে এখনো বেঁচে আছে, তাই না? প্রকৃতির ছোঁয়ায় তোমরা আর আরও অন্যজনকে জাগ্রত করছো এই আর্টের মাধ্যমে। তো ঠিক আছে, তোমাদের সাথে দেখা করে খুব ভালো লাগলো। আর দর্শকদের এটা দেখাতে পেরে আমার খুব ভালো লাগছে। এইরকম জায়গায় ঘুরতে এসে, বানগড়ে এসে, বানগড় অনেকটা ধ্বংসপ্রাপ্ত একটা জায়গা, এটা বিশাল বড় একটা এলাকা, এখানে পরিচর্যার অভাবে এটা ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। তো কিছু কিছু জায়গা খনন কার্য হয়েছিল, ঠিক আছে, উনিশশো একচল্লিশ আটত্রিশ সালে খনন কার্য শুরু হয়েছিল, কিন্তু কিছুদিন বন্ধ হয়ে গেছিলো, ঠিক আছে, তারপর আর খনন কার্য হয়নি। তো আবার দু হাজার সাত, দু হাজার আট, দু হাজার নয় সালে আবার খনন কার্য শুরু হয় অধ্যাপক সতীশ নেতৃত্বে, কিন্তু ওটাও বেশি দিন স্থায়ী হয়নি। সেখান থেকে অনেক কিছুই আমরা পেয়েছি, পোড়ামাটির ফলক, তামার মুদ্রা, অনেক কিছু যেটা বর্তমানে বালুরঘাট মিউজিয়ামে রাখা আছে, ওখানে গেলেই তোমরা সেটা দেখতে পাবে। এই যে বানগড়টা, এটা একটা পর্যটন স্থল, দর্শকদের সমাগম হয়। অ্যাকচুয়ালি এরিয়াটা তো বিশাল বড় এরিয়া, তোমরা ভাবতে পারবে না। তোমরা যদি এসে দেখো নিজের চোখে, ঠিক আছে, তাহলে বুঝতে পারবে যে এরিয়াটা কত বড়। কিন্তু এই বন্ধুদের সাথে দেখা করে খুব ভালো লাগলো। এখানে এসে এই উদ্যোগটা নিচ্ছে বা এখানে বাইরের প্রকৃতিতে এসে তারা এই জিনিসটা করতে দেখে খুব ভালো লাগলো। তাই কথা বলার চেষ্টা করলাম ওদের, তো রেসপন্স ভালো পেলাম, তাদের কথাগুলো শুনে ভালো লাগলো আমার। তো ঠিক আছে, ভালো থাকো। আর দর্শকদের যা বললে খুব ভালো বলে, thank you.
ঠিক আছে, thank you.
দেখা হচ্ছে।
এই বন্ধুটা এখানে আছে, ঠিক আছে, পিছনে দাঁড়িয়ে। এখানে কিছু কিছু জায়গা খনন করা হয়েছে, সম্পূর্ণ কিন্তু খনন করা হয়নি, ঠিক আছে। পুরো জায়গাটা একটা ঢিপির মতো ছিল, তো কিছু জায়গা খনন করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। খনন করা হয়েছিল এক সময়, কিন্তু এখন আপাতত বন্ধ হওয়ার জন্য এই অবস্থায় পড়ে রয়েছে। আমি ঠিক এই মুহূর্তে বানগড় পর্যটন স্থলে রয়েছি, আর অনেক কিছু দেখলাম, দেখে খুব ভালো লাগলো, দেখা হয়ে গেল হঠাৎই। তো এর কাছে কিছু প্রশ্ন আমার আছে, ঠিক আছে, জিজ্ঞাসা করবো যে আচ্ছা তুমি কি এই প্রথমবার এখানে এসছো?
হ্যাঁ, এই প্রথমবারই আমার সেখানে আসা হলো।
ও আচ্ছা, তো এসে তোমার কেমন লাগছে এখানে এসে?
না, খুব ভালো লাগছে। বিশেষ করে আমি ইতিহাসের স্টুডেন্ট হিসাবে এই ঐতিহাসিক স্থানে এসে খুব খুশি হলাম।
হুম, আচ্ছা, হুম,
আর এই ঐতিহাসিক নিদর্শন দেখে খুব খুশি লাগছে, কিন্তু একটুই খারাপ লাগছে যে এখানে যে ধ্বংস ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে দিন দিন, মানুষজন যেভাবে অপব্যবহার করে চলেছে, হয়তো পরবর্তীকালে এটা আর টিকবে না, এটুকুই আমার বলার।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা সবার কাছে বিনীত নিবেদন যে তোমরা অবশ্যই এটা খেয়াল রাখবে, নইলে এভাবে অপব্যবহার করলে এর ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা, এখানে লোকের সমাগম কেমন? তুমি কি দেখতে পাচ্ছ লোক কেমন এখানে ভিড়?
আজ আমি যেহেতু প্রথম এখানে, তো লোকের সমাগম খুব বেশি না হলেও লোক চলতে আছে, এবং কি দশ দশ পনেরো জনের মতো লোকের আনাগোনা কিন্তু চলতেই আছে, দেখতে পাচ্ছি চলে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যতটুকু আমি দেখতে পাচ্ছি পর্যটন স্থল এটা অনেকটা ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। তো এটা এরিয়াটা খুব বিশাল, তো এটার উপর তুমি কি বলতে চাও, মানে এটা কি পরিচর্যা করা উচিত না বা এইভাবেই ছেড়ে দেওয়া উচিত, তোমার কি মনে হয় অ্যাকচুয়ালি?
আমার মনে হয় এটা টোটালটাই এর সংরক্ষণ করা উচিত।
হুম,
আমি যে এলাকাটা দেখতে পেলাম সেখানে এলাকাটা অনেকটা এলাকা জুড়ে আছে, তো এখানে পর্যটন শিল্প হিসেবে গড়ে তোলার জন্য প্রশাসনের হস্তক্ষেপ প্রয়োজন, এবং কি টোটালটাই এখানে যে এলাকাটা আছে এর সংরক্ষণ দরকার।
আচ্ছা,
তাতে হয়তো অনেক মানুষের সমাগম হবে আরও, আর হয়তো আমাদের প্রশাসনিক বিভাগ যে আছে রাজস্ব উপার্জন করতে পারে, তো সেক্ষেত্রে খুব একটা ভালো উপকার হবে, উদ্যোগ হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ, হুম, এটা ভালো উদ্যোগ হবে, তাই কি না? দূর দূরান্ত থেকে লোক আসবে, জানবে, এটা ভালো উদ্যোগ।
অবশ্যই, হুম,
তো ঠিক আছে, তোমার সাথে দেখা হলে খুব ভালো লাগলো, তো thank you, ধন্যবাদ।
অবশ্যই। হ্যাঁ, thank you দাদা, ধন্যবাদ। আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে রবীনাথ বেসরা, আমার ইউটিউব চ্যানেল আছে travel Rabinath besra নামে, ঠিক আছে, তুমি দেখতে পারো ভিজিট করে।
ঠিক আছে, ঠিক আছে দাদা, অবশ্যই অবশ্যই করলাম, ঠিক আছে।
তো ঠিক আছে, খুব ভালো লাগলো, ঘোরো। আচ্ছা, তোমাদের রুটটা একটু বলে দেই, ঠিক আছে, যে আপনি এখানে কীভাবে আসবেন। এখানে দুভাবে আসা যায়, বাস দিয়ে আসা যায়, ট্রেন দিয়ে আসা যায়। তো আপনি যদি ট্রেন দিয়ে আসেন তো আপনাকে প্রথমে বালুরঘাট সদর শহরে যেতে হবে, ওখান থেকে বাস ধরে এই গঙ্গারামপুর শহর পঁয়তাল্লিশ কিলোমিটার, এখানে আপনাকে আসতে হবে। আর গঙ্গারামপুর শহর থেকে বানগড় খুব একটা দূর নয়, এখান থেকে দু কিলোমিটার দূর। আর আপনি যদি বাস দিয়ে আসেন তো অবশ্যই আসতে পারেন। এটা হচ্ছে পাঁচশো বারো নং জাতীয় সড়ক, তো এই পথ ধরে আপনি আসতে পারেন অনায়াসে, কোনো অসুবিধা হবে না। তো এখানে থাকা খাওয়ার ব্যবস্থা যদি বলি তো বানগড় লজ নামে একটা লজ আছে, ওখানে আপনি থাকতে পারেন, রাত্রি যাপন করতে পারেন। আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণ সবাই ভালো থাকো, thank you, all the best.